Hello guys, welcome to Rupa dream channel. তো আবারও নিয়ে আসলাম একটা ব্লগ। তো আপনারা আমার থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমি কি ব্লগ বানাতে যাচ্ছি। তো প্লিজ আপনারা আমাকে কোনো মানে পাগল টাগল কিছু বলবে না, কেননা আজকে আমি নতুন একটা রেসিপি বানাচ্ছি। সবাই তো দেখছি যে সূর্যের আলোতে, সূর্যের তাপে কিছু মানে একটা রেসিপি বানায় সব, মানে আমি সব ইউটিউবারই দেখছি যে ওরা কি মানে রৌদ্রের তাপে নাকি কোনো কিছু হয়ে যায়, তো গরম এতটা গরম পড়েছে। তো আজকেও আমি একটু ট্রাই করছি যে আজকে আমি কিছু মানে রৌদ্রের আলো তাপে আমি কিছু বানাতে পারবো কি না। তো আমি মানে বিশেষ কিছু মানে মানুষ তো মাছ ভাজা কিংবা ভাত এগুলো ট্রাই করে, তো আমি আজকে আমার লাইফের প্রথম, তো আমি ভাবছি আজকে ডিম ওমলেট বানিয়ে মানে ডিম ওমলেট বানাবো, আর যদি এটা সাকসেসফুল হয় তাহলেই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাও ভাবলাম যে না, মানে শুরুতেই আমি একটু video করে নিচ্ছি, যদি আবার হয়ে যায় তো আমি আবার কবে না কবে আমি video করব। তো আজকেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবাই তো সূর্যের তাপে মানে কোনো কিছু বানায়, কিন্তু আজকে আমি দেখবো আমি পারবো কি না। তো আজকে আমি সিম্পল একটা রেসিপি ডিমের ওমলেট বানাবো। তো আজ চলুন আজকে ডিমের ওমলেটটা, এই যে এই যে দেখুন গাইস, আমি একটা স্টিলের তালা নিয়েছি, এই যে দেখুন। আর আপনারাও যদি এই আইটেমটা মানে ট্রাই করতে চান তাহলে এরকমই একটা স্টিলের তালা নেবেন, কেননা ও স্টিলের তালাটা রোদ্রে খুব মানে গরম হয়ে যায়, খুব হিট হয়ে যায়। তো চলুন আজকে আমি আপনাদেরকে ছাদের উপরে নিয়ে যাচ্ছি। আর এখানে রয়েছে একটা ডিম, অল্প পরিমাণে লবণ, আর এখানে একটু তেল রয়েছে। তো চলুন, এই যে এখন আমি ছাদের উপরে চলে যাচ্ছি। এটা আমাদের ছাদের উপর, হেরান হয়ে যাচ্ছে ছাদের উপরে আসতে আসতে এতটা। উফ কি রৌদ্র, আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, আমি তাকাতে পারছি না, এত রৌদ্র। হ্যালো সূর্য মামা, আজকে আমার সাথ দেবে কি না তুমি জানো। এই যে দেখুন গাইস কতটা রৌদ্র, আমি সূর্য মামাকে দেখাতেই পারছি না, তাকাতেই পারছি না video র মধ্যে। আপনারা জানি না দেখছেন কি না, আমি একদম উল্টো করে দিয়ে দিয়ে দিয়েছি। এই যে দেখুন গাইস কতটা রৌদ্র পড়েছে। এই রৌদ্রর মধ্যে আমি আপনি মানে এই থালাটা দিয়ে দিচ্ছি। এই যে তালা, আর আর এই যে একটা তেলটা একটু রেখেছি, তেলটাও গরম হবে আর থালাটা গরম হবে। তো আমি দশ মিনিট পরে আসব, দশ মিনিট পরে এসে দেখবো যে তালটা কি গরম হয়ে গেছে কি না। তো চলুন আমি দশ মিনিট পরে আপনাদেরকে দেখা করছি।
এই যে দেখুন গাইস, ছাদের উপর থেকে আমাদের এখানের মানে দৃশ্যটা দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন খুবই মানে এটা আমাদের আসাম বলে মনে হচ্ছে, এটা এটা আমি একটা অন্য জায়গাতে আসছি বলে মনে হচ্ছে। দেখুন খুবই সুন্দর লাগছে দেখতে। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এটা এই দৃশ্যটা দেখতে আপনাদের কীরকম লেগেছে।
এবার আমি ঘরে চলে আসলাম, খুশিকে ঘুম পাড়িয়ে মানে উপরে চলে গেছিলাম। আর এখন দেখুন ঘুমিয়ে আছে, বলতে বলতে আবার উঠেও যাচ্ছে। আর এদিকটায় আমার বাবা আছে ঘরে, আর বাবাকে এখানে বসিয়ে বাবা মোবাইল দেখছিল। তো বাবার জন্য একটু পরোটা, সবজি, একটু দুধ নিলাম বাবাকে দেওয়ার জন্য, কিন্তু উনি কিছুই খাননি, শুধুমাত্র একটু দুধ খেয়েছেন, আর কিছুই খাননি।
বাবার জন্য দিয়েছি দেখুন পরোটা সবজি। দশ মিনিট পরে আমি আবার উপরে চলে যাচ্ছি, দেখি আমার মানে আমার ডিম ওমলেট বানানোর প্রস্তুতি কীরকম চলছে আর একটু গরম হয়েছে কি না একটু দেখবো। এই যে আবার চলে আসলাম। দেখছেন এত গরম, এখন একটু ধরে দেখি, উফ গরম হয়ে গেছে। তো আমি এখানে তেলটা ঢেলে দিচ্ছি। মনে হয় আমি চিপুসের মতো তেল দিয়েছি, আর একটু দিতে হলো। তো তেলটা দেওয়ার পরে আরও দশ মিনিট অপেক্ষা করব, তেলটা একটু গরম হয়ে যাক। আবারও আমি দশ মিনিট পরে আসছি। এই যে আমাদের সিঁড়ির দরজাটা বন্ধ করে দিতে হয়, নাহলে এই বাতাসে এত শব্দ করছে পরে। এখন আবারও আমি নিচে নেমে যাচ্ছি। আর আমি এত অল্পই, এত বেশি অল্পই আমি তেলটা নিয়েছি, তো আরেকটু তেল লাগবে মনে হয়। তো আমি আবার যখন উপরে উঠবো তখন আমি একটু তেল দিয়ে দেবো। এখন আমি একটু ডিমটাকে ভাঙবো। আজকে দেখা যাবে যে আমার এই রোদ্রের হিটে কীরকম করে ডিম ওমলেট হয়। তো গাইস আমি এখন ডিম অমলেটটা নিয়ে উপরে যাচ্ছি। আর অল্প পরিমাণে আরও তেল দিয়েছি। গাইস দেখুন আমার তেলটা অনেকটা গরম হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু জল টেস্ট করে দেখাচ্ছি। গাইস সরি, আমার একটু অল্প পরিমাণে ডিম পড়েও গেছে। এই যে দেখুন আমি ডিমটা দিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছেন গাইস, উফ ধরা যাচ্ছে না ডিমটাকে, এত গরম। দশ মিনিট পরে এই যে দেখুন মোটামুটি আমার ডিমটা হয়ে আসছে। দেখুন আপনাদেরকে পনেরো মিনিট পরে আপনাদেরকে দেখাবো, আধা ঘন্টা না পনেরো মিনিট লাগবে, আমি নিজেও জানি না। তো আপনাদেরকে দেখাচ্ছি। ঝুড়ি দিয়ে ডেকে নিয়ে দিই, নাহলে কাকে মুখ দিয়ে দেবে, তাহলে আমার এতটুকু কষ্ট করাটাই মানে বিফল হয়ে যাবে। তো আমি এখানে রাখছি, ডিমটা পুরো দিতে পারিনি, আমার খুব দুঃখ লাগছে, ডিমটা আবার পড়েও গেছে। এই যে আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। তো দেখা যাক এটা কখন হয়। প্রায় এক ঘন্টা পরে উঠলাম, দেখি আমার ডিম অমলেটের কি অবস্থা। তো মোটামুটি সাড়ে তিন ঘন্টা পরে আসলাম, দেখি আমার অমলেটের কি অবস্থা। এই যে দেখুন গাইস, আমার অমলেট মোটামুটি তৈরি হয়ে গেছে। এক দেখুন পুরো এক পোর্শন পুরো হয়ে গেছে। এখন এটাকে আমি উল্টিয়ে দেব। এই যে দেখুন গাইস, আমি উঠিয়েছি, এখন আমি এটাকে উল্টিয়ে দেবো, ওই পিসটা হয়ে যাক, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তিনটা দশ, আর এখন আর এখন আমার মেয়েটা স্কুল থেকে এসে গেছে, তো ওকে নিয়ে আজকে ওর মানে আমি কি রেসিপি বানাচ্ছি ওকে একটা সারপ্রাইজ দেবো। ওর দেখি ওর মানে ভাবনাটা কি, আপনারা সঙ্গে থাকুন, video টা দেখুন, দেখবো ও মানে কি রিপ্লাই মানে কি রিয়্যাক্ট করে। তো চলুন আপনারা উপরে নিয়ে যাচ্ছি। ও এখন আমরা উপরে চলে যাচ্ছি। আসো আসো, কিছু হবে না, আসো। আমি দরজাটা খুলছি। এখনো দেখুন তিনটা দশ বাজে, এখনো রোদ্রের হিট। এখনো দেখুন গাইস কি রোদ্রের হিট। আর এই যে আমার এই যে শ্রেয়া খুলে, শ্রেয়া খুলে দেখো এটা কি বানিয়েছি। ওর রিয়াক্ট রিয়েক্ট আমি দেখবেন, দেখুন কি কি বলো, রোদ্রের হিটে কি হয়েছে বলো। ডিম ওমলেট বানিয়েছি, মানে রোদ্রের হিটে আমি ডিম ওমলেট মানে কোনো গ্যাস ছাড়াই ডিম ওমলেট বানিয়েছি। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন গাইস, আমার ডিম ওমলেট পুরো কি পুরো তৈরি হয়ে গেছে। তো আমরা এখন মানে সবাই মিলে রেসিপিটা টেস্ট করব। এই যে দেখো তো এটা কি, ডিম ওমলেট রোদ্রের হিটে। দেখো একদম সবাই মিলে চলো টেস্ট করে দেখবো এটা কি হয়েছে।
তোমরা খাও, তারপরে যদি বলা কাছে গেছে আমি খাবো না।
না একদম হয়ে গেছে, দেখো ওই কি সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি,
ও
একটু খেয়ে দেখে নিন না টেস্ট করে। কই একটু খাইয়ে দেখো, ভাত তো খাইবাই তো, পুরো মানে হয়ে গেছে।
ইয়ে লাগছে আমের যে
দেখুন গাইস কি সুন্দর হয়ে গেছে।
একটু এটাই আমের
আচ্ছা একটু ভেঙে খেয়ে নি, হাত হাত ধোয়া তারটা ধুয়ে মানে তুমি একটু টেস্ট করে দেখো। আজকে লাইফের প্রথম গ্যাস ছাড়া রোদ্রের হিটে মানে। আচ্ছা হাত দিয়ে ভাঙো রে বাবা, ঠিক হয়েছে নাকি? খুশি শিয়া দেখতো।
ওটা উঠতে।
তো আমিও একটু টেস্ট করে নিলাম। তো গাইস আজকের জন্য video টা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আর নেক্সট video তে। ভালো লাগলে অবশ্যই একটা।